এবার দেখুন, পুরসভা আছে 2টি, ব্লক 15টি, গ্রাম পঞ্চায়েত 147টি আর পঞ্চায়েত সমিতি 15টি। এবার বিষয়টি মালদা জেলার তথ্য বলে আমরা জেনে নেব। মালদা নামে উৎপত্তি মল্ল নামে একটি উপজাতি থেকে, যারা আজকের মালদা জেলাতে বসবাস করত। এছাড়া মলদ নামে এক গোষ্ঠী এই জেলাতে বাস করত, এখান থেকে এই নামে উৎপত্তি। 1947 সালে 17ই আগস্ট র্যাডক্লিফ লাইন ধার্য হয় এবং মালদহ পশ্চিমবঙ্গের জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। এই জেলার ইংলিশ বাজারে 1770 খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম কুটির স্থাপন করেন। লক্ষ্মী সেনের রাজধানী লক্ষণাবতী হলো লক্ষণ সেনের রাজধানী লক্ষণাবতী হলো লখনৌতি, যা বর্তমান ইংলিশ বাজারের কাছে অবস্থিত। মালদার প্রাচীন নাম গৌড়। গৌড়ে প্রাচীন বাংলা শশাঙ্কের ধ্বংসাবশেষ পাওয়া গেছে। মালদার পান্ডুয়াতে 1368 খ্রিস্টাব্দে সিকান্দার শাহ সিরিয়ার দামাস্কার মসজিদের অনুকরণে আদিনা মসজিদ তৈরি করেন। 1832 খ্রিস্টাব্দে এই যে আদিনা মসজিদ তৈরি করেন, এটা হচ্ছে পান্ডুয়াতে। এরকম প্রশ্ন আমাদের ধরতে পারে, পান্ডুয়ার বিখ্যাত মসজিদ কী ছিল, তার নাম কি এবং কে প্রতিষ্ঠা করেছিলেন। 1832 খ্রিস্টাব্দে সাঁওতালরা আদিনা মসজিদের দুর্গ হিসেবে ব্যবহার করে জমিদারদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। এই জেলাতে বারোদুয়ারি মসজিদ, দাখিল দরওয়াজা, চিকন মসজিদ, ফিরোজ মিনার, চামকাঠি মসজিদ ইত্যাদি অবস্থিত। এই জেলার সাহিত্যিক শিবনাথ চক্রবর্তী জন্মগ্রহণ করেন। এই জেলার গম্ভীর উপজাতির বাস করে। অতি সম্প্রতি নদী ভাঙনের ক্ষেত্রে এই জেলার খবর শিরোনাম রয়েছে। এখানে প্রচুর গুড় উৎপন্ন হতো, এই জন্য নাম হয়েছে গৌড়। মালদহতে তিন ধরনের মৃত্তিকা দেখা যায়: বারিন্দ্র, তাল ও দিয়ারা। বারিন্দ্র অঞ্চলটি মাটি লাল, নিচে গ্রানাইট পাথর থাকায় নলকূপ বসানো যায় না। এই বারিন্দ্র অঞ্চলের প্রসারিত অংশ মেঘালয়ের গারো খাসি পাহাড়। দিয়ারা অঞ্চলের মাটি নীল উর্বর, তাই জনবহুল এলাকা। এই জেলার অন্যতম নদী ফুলহার। এই জেলাতে ভারতের খ্যাতনামা আম উৎপন্ন হয়। এছাড়া কানসার মিষ্টি এই জেলায় খুব বিখ্যাত। এই জেলার রেশম শিল্প, তামাক চাষ বিখ্যাত। নবাবগঞ্জের ও কাঁসার শিল্প বিখ্যাত। এখানকার প্রধান নদী মহানন্দা, কালিন্দী, ফুলহার, টাঙ্গন ইত্যাদি। মহানন্দার পশ্চিম পাড়ে তাল অঞ্চলটি অবস্থিত। এখানকার মাটি কালো, তাই কিছু রেশম চাষ হয়। এবার দেখে নেব উত্তর, প্রশ্ন উত্তর। মালদা জেলার সিপাহী বিদ্রোহের পর কোন বিভাগের অংশ ছিল? রাজশাহী বিভাগ, 1859 থেকে 1876। 1876 সালের পর মালদা জেলার কোন বিভাগের অংশ হয়? বিহারের ভাগলপুর বিভাগ। 1905 সালে বঙ্গভঙ্গের সময় মালদা কোন বিভাগে যুক্ত হয়? রাজশাহী বিভাগে। মালদা কত সালের কত তারিখে পশ্চিমবঙ্গের জেলার রূপে আত্মপ্রকাশ করে? 1947 সালে 17ই আগস্ট। মাল এবং দহ কি শব্দ, এর অর্থ কি? মাল ফার্সি শব্দ, এর অর্থ সম্পদ। দহ বাংলা শব্দ, এর অর্থ সাগর। লক্ষণ সেনের রাজধানী লক্ষণাবতী মালদার কোন শহরের কাছে অবস্থিত? ইংলিশ বাজার। পশ্চিমবঙ্গের কোন জেলার আম রপ্তানির জন্য বিমানবন্দর রয়েছে? মালদা। আদিনা মসজিদ মালদাতে অবস্থিত। আদিনা কি শব্দ, এর বাংলা অর্থ কি? ফার্সি শব্দ, এর অর্থ শুক্রবার। ফিরোজ মিনার ও লুকোচুরি গেট কোন জেলার স্থাপত্যের মূল আকর্ষণ? মালদা জেলার।
তারপর আমরা দেখে নেব মালদার প্রধান উৎসব কি? গম্ভীরা। ইংলিশ বাজার থেকে ওল্ড মালদা কোন নদীপথে যাতায়াত করা হয়? মহানন্দা। গঙ্গা নদীর মালদায় এসে দুভাগে হওয়ায় পর ভাগীরথী শাখাটি বাংলাদেশের পদ্মার সঙ্গে কোন জেলায় মিশেছে? রাজশাহী। বারিন্দ্র, তাল, দিয়ারা ভূমিরূপ দেখা যায় পশ্চিমবঙ্গের কোন জেলায়? মালদা। বেঙ্গল বেসিন কোন অঞ্চলকে বলা হয়? মালদার বারিন্দ্র অঞ্চলকে। বারিন্দ্র এবং তালের মৃত্তিকা কিরূপ হয়? যথাক্রমে লাল এবং কালো। দিয়ারা আসলে কি? গঙ্গার চর। মহানন্দা নদী ও পূর্ব পশ্চিম দিকে কি ভূমি দেখা যায়? পূর্ব দিক বারিন্দ্র, পশ্চিম দিকে তাল। কালিন্দী নদীর দক্ষিণ ও মহানন্দা পশ্চিমে যে ভূমি তার নাম কি? দিয়ারা। সাহিত্যিক শিবরাম চক্রবর্তী কোন জেলার লোক? মালদা জেলার। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি মালদা জেলার কোথায় প্রথম কুটির স্থাপন করে? ইংলিশ বাজার 1770 সালে। মালদার প্রাচীন নাম কি ছিল? গৌড়। কে কবে কোথায় আদিনা মসজিদ গড়ে তোলেন? সিকান্দার শাহ 1368 খ্রিস্টাব্দে মালদার পান্ডুয়াতে। তারপর দেখে নেব বারদুয়ারি মসজিদ, দাখিল দরওয়াজা, চিক মসজিদ, জামকাঠি মসজিদ কোন জেলায় অবস্থিত? মালদা। মালদা নামে উৎপত্তি কোন উপজাতীয় নাম থেকে হয়েছে বলে অনুমান করা হয়? মল্ল। প্রাচীন বাংলার শাসক শশাঙ্কের ধ্বংসাবশেষ পাওয়া গেছে কোথায়? গৌড়ে। আদিনা মসজিদ কোন জেলার কোন মসজিদের অনুকরণে গড়ে উঠেছিল? সিরিয়ার দামাস্কার মসজিদের অনুকরণে। কোন জেলার কানসাটি মিষ্টি খুবই বিখ্যাত? মালদা। ফুলহার কোন জেলার অন্যতম নদী? মালদা। 1832 সালে সাঁওতালরা মালদার কোন মসজিদকে দুর্গ হিসেবে ব্যবহার করে জমিদারদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন? আদিনা মসজিদ। মালদার নবাবগঞ্জ কোন শিল্পের জন্য বিখ্যাত? কাঁসা শিল্প। এই হচ্ছে মালদা জেলার বিভিন্ন প্রশ্ন উত্তর সেট আমাদের জন্য। এবার চলে যাবো আমরা আরেকটি জেলা। আমি বলেছিলাম যে দুটি জেলা আমরা কভার করব, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে এবং সময়ের খুব কম, আমারও অনেক প্রশ্ন উত্তর দিতে হবে। তো সেই জন্য এক একটা ভিডিওতে দুটো করে আমি জেলা নিয়ে আলোচনা করছি, আপনারা অবশ্যই দেখবেন। তাই এবার হচ্ছে আমরা যাব হুগলি জেলা। তো হুগলি জেলার ইতিহাসটা নিয়ে আমরা এবার আলোচনা করব। তো দেখুন হুগলি আয়তন, দেখুন হুগলি জেলার আয়তন হচ্ছে 3149 বর্গ কিমি, জলবায়ু নাতিশীতোষ্ণ, জনসংখ্যা কত আছে, পুরুষ মহিলা আমরা দেখে নেন, লিঙ্গ অনুপাত, সাক্ষরতা হার, মহিলা সাক্ষরতা হার, পুরুষ সাক্ষরতা হার, ভূপ্রকৃতি মৃত্তিকা। জেলার সদর চুঁচুড়া, মহকুমার সংখ্যা 4টি, লোকসভা আসন 3টি, এছাড়া বিধানসভা আসন 18টি, পুরসভা প্রতিষ্ঠা বছর 11টি। ঠিক আছে, চলুন এবার আমরা চলে যাব পৌর নিগম কটা আছে? চন্দননগর পৌর নিগম, ব্লক 18টি, গ্রাম পঞ্চায়েত 210টি, পঞ্চায়েত সমিতি আছে 18টি, থানা 24টি। এবার হুগলি জেলার তথ্যাবলী আমরা একটু দেখে নিই। হুগলি জেলাটি 1795 খ্রিস্টাব্দে জন সোর সৃষ্টি করেন বর্ধমানের দক্ষিণাংশ ভেঙে। পর্তুগিজরা হুগলিকে উগুলিন বলতো। এখানে পর্তুগিজ নাবিক ভাস্কো দা গামা এসেছিলেন। হেস্টিং জুট মিল এই জেলার রিষড়াতে অবস্থিত। রিষড়াতে 1855 খ্রিস্টাব্দে ভারতের প্রথম পাটকল গড়ে ওঠে। এটি গড়ে তোলেন জর্জ অকল্যান্ড। বাঙালি শিল্পপতি বিশ্বম্ভর সেনের এই পাটকল গড়ে ওঠার পিছনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। রিষড়াতে রাসায়নিক শিল্পের কারখানাও আছে। এই জেলায় অবস্থিত আরামবাগের পূর্ব নাম ছিল জাহানাবাদ। 1920 খ্রিস্টাব্দের নাম রাখা হয় আরামবাগ। হুগলি জেলা চন্দননগরের ফরাসি উপনিবেশ ছিল। এই জেলাটিকে পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি জেলা ঘিরে রয়েছে। চন্দননগরে মারা যান বাঙালি হিসেবে প্রথম সাগরমাথা বা শিখর 15 পিক 15 উচ্চতা পরিমাপক রাধানাথ শিকদার। তিনি চোমোলাংমা মাউন্ট এভারেস্ট উচ্চতা পরিমাপ করেন 29,028 ফুট বা 8,848 মিটার। চুঁচুড়াতে বসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম গানটি রচনা করেছিলেন। বুঝতে পারছেন, খুবই ইম্পর্টেন্ট একটি জেলা। এই জেলার ব্যান্ডেলের আকাশবাণীর বিবিধ ভারতী চ্যানেলটি অবস্থিত। ব্যান্ডেলের হুগলি জেলার বৃহত্তম তাপবিদ্যুৎ কেন্দ্রটি 1965 সালে 4 সেপ্টেম্বর প্রতিষ্ঠা হয় হুগলি নদীর তীরে। প্রথম 5টি ইউনিট রয়েছে। 1965 সালে 18 অক্টোবর দ্বিতীয় ইউনিট, পরপর ইউনিট রয়েছে, আমি আর পড়ছি না, ঠিক আছে। 1854 সালে 15 আগস্ট প্রথম যাত্রী বহনকারী রেল চলাচল শুরু হয়। এই জেলা হাওড়া থেকে হুগলি প্রথম বালি দ্বিতীয় শ্রীরামপুর ট্রেনটি থেমেছিল। এই জেলাতে 4টি রেলওয়ে জংশন আছে, যথা শেওড়াফুলি, ব্যান্ডেল, ডানকুনি, কামারকুণ্ডু। দূরত্ব 23,005 মাইল। আচ্ছা, প্রথম শ্রীরামপুরে প্রথম বাংলা ভাষা প্রকাশিত পত্রিকা সমাচার দর্পণ 1828 সালে ছাপা হয়েছিল। কোন্নগর 2 নম্বর মীরপাড়া লেনে হুগলির নদীর তীরে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগানবাড়ি অবস্থিত। এটি 2007 সালে পশ্চিমবঙ্গ হেরিটেজ কমিশন হেরিটেজ স্থান হিসেবে ঘোষণা করে। এই জেলায় ইমামবাড়া স্মৃতিসৌধটি অবস্থিত, যেটি প্রতিষ্ঠা করেন হাজী মোহাম্মদ মহসিন। তার নামে মহসিন কলেজটি গড়ে ওঠে 1836 সালে। এখানে শ্রীরামপুরের খ্রিস্টান মিশনারিদের কেন্দ্র ছিল। শ্রীরামপুরের প্রাচীন নাম ফ্রেডারিকনগর, বর্তমান শ্রীরামপুরের ওষুধ তৈরি কারখানা হিসেবে খ্যাতি লাভ করে। এই জেলাতে সতীশচন্দ্র মুখোপাধ্যায় ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন। এই জেলার রাধানগরে ভারতের প্রতীক রামমোহন রায় জন্মগ্রহণ করেন। তাহলে 1772 সালে জন্মগ্রহণ করেছিলেন। 1964 সালে তারই নামে রামমোহন রায় মহাবিদ্যালয় প্রতিষ্ঠা হয়। শ্রীরামপুরে প্রথম কলেজ প্রতিষ্ঠা করেন 1818 সালে, যার দ্বিশতবর্ষ পূর্ণ হয়েছে ইতিমধ্যেই। 1829 সালে এশিয়ার প্রথম বিশ্ববিদ্যালয় হিসেবে শ্রীরামপুর কলেজ প্রতিষ্ঠা হয়। তারপর চুঁচুড়াতে পশ্চিমবঙ্গের বৃহত্তম ধান্য গবেষণাটি রয়েছে। 1965 সালে এই জেলার প্রতিষ্ঠিত হিন্দি মোটর ভারতের বৃহত্তম হিন্দুস্তান মোটরস এই শিল্পাঞ্চলে অবস্থিত। 1948 সালে এটি গড়ে হলে বর্তমানে একবারে রুগ্ন হয়েছে শিল্পকেন্দ্রটি। হুগলি জেলার সাহেবগঞ্জে বা শাহগঞ্জে ভারতের বৃহত্তম টায়ার নির্মাণ কারখানা ডানলপ ইন্ডিয়া লিমিটেড। ধনেখালি বা বেগমপুর তাঁত শিল্পের জন্য বিখ্যাত। ধনেখালি তাঁত শাড়ি অতি সম্প্রতি জিআই জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন ট্যাগ পেয়েছে। এবার দেখো, কামারপুকুরে জন্মগ্রহণ করেছিলেন গদাধর চট্টোপাধ্যায়, যিনি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নামে বেশি পরিচিত। এই জেলার মহেশ পশ্চিমবঙ্গের বৃহত্তম রথের মেলাটি হয়। এখানে তারকেশ্বর জনপ্রিয় শিব মন্দির রয়েছে। হুগলি জেলার ত্রিবেণীতে এলাহাবাদে তীর্থস্থান আছে, একটি তীর্থস্থান আছে। এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর সঙ্গমস্থল। এই জেলাতে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের জন্ম। 1840 সালে শ্রীরামপুর উইলিয়াম কেরির উদ্যোগে প্রথম কাগজ কল গড়ে ওঠে। 1867 সালে হাওড়ার বালিতে রয়্যাল বেঙ্গল পেপার মিল গড়ে ওঠে। এই জেলা 1947 সালে সৃষ্টি হয়। কেন্দ্রীয় সরকার নির্মাণ গঙ্গা প্রকল্প 2020 সালে জুলাই মাসের মধ্যে একটি 1 কোটি মাছ ছাড়া প্রকল্প নেওয়া হয়েছে গঙ্গা নদীতে। তারপরে এখানে কী কী মাছ ছাড়াই এসব বলা রয়েছে, আমি আর পড়ছি না, আপনারা একটু দেখে নেবেন। আচ্ছা, তারপর চলে যাবো আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরে।
তো এখান থেকে যে প্রশ্নগুলো আমাদেরকে করতে হবে সেগুলো নিয়ে আমি আলোচনা করছি। তো দেখুন এখানে পরপর প্রশ্নগুলো দেওয়া রয়েছে, আমি পড়ছি না, ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে। তো আমি চেষ্টা করব সমস্ত উত্তরটা আমাদের সামনে কভার করতে। দুটো জেলা নিয়ে আলোচনা করেছি। তাহলে হুগলি জেলার ইংরেজদের কত সালে তৈরি করেন? দেখুন 1795 সালে। তারপর দেখুন হুগলি জেলার দক্ষিণাংশ নিয়ে পৃথক হাওড়া জেলা কবে গঠিত হয়? 1843 সালে 27শে ফেব্রুয়ারি। বর্তমান পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা ঘাটাল থানা কত সালে হুগলি জেলা থেকে মেদিনীপুরের সাথে যুক্ত হয়? তিনের দাগের উত্তর হচ্ছে 1872 সালে 17ই জুন। চারের দাগ দেখে নেবো আমরা, প্রাচীনকাল দক্ষিণ হাড়ের অন্যতম জেলা কোনটি? আছে হুগলি। পাঁচের দাগ দেখে নেবো, কোন গ্রন্থে হুগলি নামে উল্লেখ পাওয়া যায়? বিপ্রদাস ত্রিপেলের মনসামঙ্গল কাব্যে। তারপর দেখে নেবো আমরা সপ্তগ্রাম তথা বঙ্গদেশে পর্তুগিজরা কত সালে আসে? তারপর হচ্ছে দেখুন 1517 সালে। ওলন্দাজ এবং ইংরেজরা কোথায় কবে প্রথম ঘাঁটি তৈরি করেছিলেন? সাতের দাগে উত্তর দেখুন হুগলিতে। ইংরেজরা 1638 সালে হুগলিতে ব্যবসা শুরু করে, ওলন্দাজরা 1625 সালে। তারপর দেখুন এরকম করে অনেকগুলো প্রশ্ন আছে, আমি পড়বো না সবগুলো, পরপর প্রশ্নগুলো আমরা স্ক্রিনশট করে হাতের কাছে রাখবেন এবং উত্তরগুলো সাথে নিজেরা মিলিয়ে দেখবেন এবং রেডি করবেন। তো পরপর উত্তর রয়েছে, পরপর প্রশ্ন আগে দিচ্ছি, তারপর উত্তর। তো দেখুন এই যে 25 22 হুগলি ইমামবাড়া কে গড়ে তোলেন? হুগলির আটপটিয়া বাবুরাম ঘোষের বাড়ি কেন বিখ্যাত? তো 23, 24, 25 26 পরপর যে প্রশ্নগুলো রয়েছে সেই উত্তরগুলো আমরা পরপর দেখে নেবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, তো 26, টোটাল 26টি প্রশ্ন রয়েছে এই জেলা থেকে। আমি অবশ্যই আমাদের অসুবিধা দূর করার জন্য প্রশ্ন উত্তর পরপর আমি সাজিয়ে দিচ্ছি, ঠিক আছে? ভিডিওতে থাকবে, আমরা চিন্তা করবেন না, লাস্টেই আমি দিয়ে দিচ্ছি এখানে পরপর উত্তর সেট সহ প্রশ্ন সেট এবং প্রশ্ন সেট সহ উত্তর সেট পরপর, ঠিক আছে? পাশাপাশি থাকলে আমরা দেখতে পারবেন, সুবিধা হবে। তো এই হচ্ছে আমাদের বাকি দুটো জেলা, হুগলি জেলা বলেছিলাম, মালদা জেলার ইতিহাস আমরা দিলাম। আমরা সেভাবে নিজেদেরকে তৈরি করবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্নোত্তর কিন্তু নিয়ে আলোচনা হবে। ইন্টারভিউর আগে সমস্ত টপিক কিন্তু এই চ্যানেলে প্রোভাইড করা হবে, যাতে আমরা 100% সফলতা পেয়ে আসতে পারেন, ঠিক আছে? সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, বন্ধু মতো শেয়ার করবেন।